সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কিছু আইফোনের কালেকশন নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে iPhone thirteen, hmm iPhone thirteen one twenty eight G B, ninety six battery health, এখনো দুই মাসের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দুই মাসের ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটা আমাদের কাছে ninety six battery health, authentic product, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন fresh condition, ninety six battery health. So এই ফোনটা যা যা লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, Friends telecom টুতে, হ্যাঁ, রবির কাস্টমার কেয়ারের পাশেই। আমাদের কাছে থার্টিন অ্যাভেলেবেল পাবেন। এরপরে আমাদের কাছে চলে আসছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ এটা হচ্ছে এইটি সেভেন ব্যাটারি হেলথ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি। আইফোন টুয়েলভ এটাও একশো আঠাশ G B, eighty seven battery health, condition একদম ফ্রেশ। হ্যাঁ, টু টোন, ফেস আইডি সবকিছু ওকে আছে। আমি প্রত্যেকটা ফোন আইফোন যতগুলো দেখাবো সবগুলো true tone, face I D everything okay থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আইফোন টুয়েলভ। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে একটা মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে মেসেজের রিপ্লাই দিব। হ্যাঁ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, যার যার লাগবে সরাসরি চলে আসবেন। এরপরে দেন আমাদের কাছে আরো আছে, এটা হচ্ছে ইলেভেন প্রো। ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন G B, ninety two battery health, face I D, true tone সবকিছু ওকে আছে। আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট। হ্যাঁ, ইউএস ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন G B, ninety two battery health, সবকিছু অথেন্টিক থাকবে। এই ফোনটা যার যার লাগবে সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে গোল্ড কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের এক পিস ইউনিটি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ইলেভেন প্রো, যারা সিক্সটি ফোর জিবি চাচ্ছেন, এটা হচ্ছে ninety one battery health, sixty four G B, eleven pro grey colour, আপনার নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, সবকিছু অথেন্টিক আছে, ফেস আইডি, ট্রুটোন যা যা লাগে সব আছে। এটাও যা যা লাগবে সরাসরি চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট মেসেজ দিলেই হবে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে আছে আপনার আইফোন ইলেভেন। ইলেভেন হচ্ছে হোয়াইট কালার, হচ্ছে পার্পল কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে নাইনটি ওয়ান, এটাও নাইনটি ওয়ান, দুইটা একশো আঠাশ জিবি। সো এই ফোনটাও যার যা লাগবে চলে আসবেন। iPhone eleven one twenty eight G B, ninety one battery health. এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে এক্সআর। এক্সআর এটা হচ্ছে আপনার one twenty eight G B. So XR এর ব্ল্যাক কালার একটা ইউনিটি আছে, যা যা লাগবে সরাসরি চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে, রবির কাস্টমার কেয়ারের পাশে, Friends telecom টুতে। অথবা আপনি চাইলে মাত্র কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো ফোন ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সালামু আলাইকুম।